রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সেই মহান আল্লাহ পাকের দরবারে জানাই শুকরিয়া, যিনি আমাদেরকে দয়া করে আমাদের বাইতুন নূর হাফিজ এতিমখানা মাদ্রাসা শিবরামপুর, এই মাদ্রাসায় বসে আমরা একটু দিনী আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। এবং দরুদ জানাই তাজদারে মদিনা সরওয়ারে দু আলম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কদমে জানাই দরুদ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মেরে হাজিরিন, ছোট্ট একটা বিষয় নিয়ে আজকে আমরা উপস্থাপন করব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে, একজন মানুষ মারা গেলেন এবং সে ওসিয়ত করে গেলেন, তার মুরিদদের কাছে বলে গেলেন যে যার মধ্যে চারটে গুণ থাকবে সেই যেন আমার জানাজার নামাজ পড়ায়। বলুন সুবহানাল্লাহ। সেই ব্যক্তিটি আর কেউ নয়, তিনি হচ্ছেন হযরত শাহ সুফি বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি। বলুন মারহাবা, মারহাবা। হযরত বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি ওনার ভক্তদেরকে বলে গেলেন, আমি যেন কখন মারা যাব ভাই, কখন যেন আমার মৃত্যু হয়ে যাবে, আমার জানাজা হবে, আমি চাই যার মধ্যে চারটা গুণ থাকবে সেই জন্য আমার জানাজার নামাজ পড়ায়। বলুন সুবহানাল্লাহ। ওনার খুব আবেগ, ভালোবাসা, অনুরোধ যে যার মধ্যে চারটা গুণ থাকবে সে যেন আমার জানাজার নামাজ পড়ায়। হুজুর মারা গেলেন, তার আগে তিনি বলে গিয়েছিলেন যে চারটে গুণ হচ্ছে, আসুন আমরা জেনে নিই, এটা আমাদেরও কাজে লাগতে পারে, আমাদের জীবন এটা গ্রহণ করে আমরা আল্লাহ পাকের মাপ পেতে পারি, ক্ষমা পেতে পারি। চারটে গুণের মধ্যে এক নম্বর গুণ হচ্ছে, হুজুর বললেন যে ব্যক্তি আসর নামাজের চার রাকাত সুন্নত কখনো ছেড়ে দেয় না। বলুন মারহাবা, মারহাবা। আজকে আমরা ফরজই পড়তে চাই না, চার রাকাত সুন্নত যে নিয়মিত পড়েন ওই ব্যক্তি আমার জানাজার জন্যে আমার ইমাম হবেন। বলুন মারহাবা। সারা জামাতটা মাথা নিচু হয়ে গেল। চার রাকাত সুন্নত হয়তো মাঝে মাঝে কেউ পড়েন, আবার কেউ একেবারেই পড়েন না, কিন্তু একবারে বেঁধে নিয়মিত এ পর্যন্ত চার রাকাত সুন্নত আসরের নামাজটা ঠিক মতো কেউ পড়তে চায় না। তার মধ্যে 2 নাম্বার গুণ হলো যে ব্যক্তি কখনো মিথ্যা কথা বলে না, জীবনে একটাও মিথ্যা কথা বলে নাই, এই গুণটা যার মধ্যে থাকবে সেই হবে বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহির জানাজার ইমাম। বলেন মারহাবা।
3 নম্বর গুণ হচ্ছে, যে ব্যক্তি কোনো পর নারীর দিকে তাকাবে না, রাস্তা দিয়ে চলতে ফিরতে কাজে কর্মে কখনো যে ব্যক্তির নজর পর নারীর দিকে যাবে না, ওই ব্যক্তি হবে আমার জানাজার ইমাম। বলুন আলহামদুলিল্লাহ। 4 নম্বর গুণ, খাস বৈশিষ্ট্য হবে যে ব্যক্তি শেষ রাতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়বে, কোনোদিনও তাহাজ্জুদ নামাজ কাজা করে নাই আজ পর্যন্ত, যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজ নিয়মিত বেঁধে পড়বে, এই চারটা গুণ যার থাকবে সেই হবে আমার জানাজার ইমাম। বলুন মারহাবা। এই চারটি গুণের কথা বলে ওনার ভক্ত মুরিদান চারদিকে হাহুতাশ করতে লাগলেন, কেউ সামনে আসছে না, ইমামের মুসাল্লায়, জানাজার মুসাল্লায় কেউ আসছে না। হুজুর মারা গেছেন, হুজুরের মাইয়িতকে, হুজুরকে পাশে রাখা হয়েছে, ওনার লাশকে রাখা হয়েছে, কিন্তু ইমাম খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছুক্ষণ সবাই চুপ থাকলেন। চুপ থাকার পর দেখা গেল একজন মানুষ বিড়বিড় করে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে এসে ইমামের মুসাল্লায় দাঁড়িয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি এসে সামনে দাঁড়িয়ে গেলেন। ওই ব্যক্তি এসে অঝোর নয়নে কাঁদতে লাগলেন, হুজুর, আমি আজ এ পর্যন্ত গোপন ছিলাম, আমার আমলগুলো গোপন ছিল, আমার বড় ভালো লাগছিল, কিন্তু কেন যে আজকে আপনি প্রকাশ করে দিলেন আমি এটা বুঝলাম না। উনি এসে সামনে দাঁড়িয়ে গেলেন, বললেন, হ্যাঁ, আমার এই গুণগুলো রয়েছে, এই গুণগুলো আমার মধ্যে আছে। যদি হুজুর এভাবে না বলতেন আমি কখনো সামনে আসতাম না। উনি অনুরোধ করেছেন, উনি বুঝতে পেরেছেন, তাই আমি জানাজার নামাজে হাজির হয়ে গেছি। আমরা সকলে এই গুণগুলি আমাদের মধ্যে অর্জন করার চেষ্টা করব। উনি হুজুর নামাজ পড়ালেন, তার নাম হচ্ছেন হযরত শামসুদ্দিন আলকামা রহমতুল্লাহ আলাইহি। উনি তৎকালীন ওই রাজসভার একজন কর্মচারী ছিলেন। তাই দেখুন, রাজসভার কর্মচারী হয়েও এত আমল ছিল তার মধ্যে, উনি এত আল্লাহওয়ালা ছিলেন। তাই আসুন, উনি জানাজার নামাজ পড়ালেন, হুজুর খুশি হয়ে গেলেন। আল্লাহ পাকের বান্দার অনুরোধ রক্ষা করতে পেরে হুজুর খুশি হয়ে গেলেন এবং এভাবে তার জানাজা হয়ে গেল। তাই আসুন আমরা এ থেকে শিক্ষা গ্রহণ করি। এই চারটে গুণ আমরা যদি চারটি না পারি, একটি একটি করে আমরা অর্জন করার চেষ্টা করি। আল্লাহ পাক সকলকে সেই তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন, আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।